আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুজিবুর রহমান। আমার চ্যানেলের নাম Everyday Mojibur. পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। আমার আজকের বিষয় হলো, যারা আয়ুর্বেদিক চিকিৎসা নিতে চান, আয়ুর্বেদিক হাসপাতালটা কোথায় এটা দেখানোর জন্য। এই হাসপাতালটা হচ্ছে মিরপুর তেরো নম্বর। এটা সরকারি ইনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতাল। এটা মিরপুর তেরো নম্বরে অবস্থিত। আমি মজিবুর, আপনাদেরকে এটা জানানোর জন্যই আমার আজকের ভিডিওটা। এটা আপনার আবুল কাশেম হল, এটা রাজনীতি মুক্ত ক্যাম্পাস, এখানে কোনো রাজনীতি হয় না, রাজনীতি মুক্ত ক্যাম্পাস। আর এই হাসপাতালে যারা আপনারা আয়ুর্বেদিক চিকিৎসার জন্য আগ্রহী, আর তো আপনারা অনেকেই জানেন না দেশবাসী, এটা সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম হাসপাতাল, সবচেয়ে বড় হাসপাতাল ইনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতাল। এটা মিরপুর তেরো নম্বরে অবস্থিত। এখানে সব ধরনের চিকিৎসা দেওয়া হয়। এখন বিকেল হয়ে গেছে, লোকজন সংখ্যা কম, তারপরে অনেকে আসা যাওয়া করতেছে। হুম অনেকে আসা যাওয়া করতেছে। আমি বাইরে থেকে ভিডিওটা করতেছি, ভিতরে আমি যাচ্ছি না। এটা অনেক বড় হাসপাতাল, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম হাসপাতাল, বাংলাদেশের মধ্যে বৃহত্তম হাসপাতাল সরকারি ইনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতাল। তো আপনারা যারা এখানে চিকিৎসা নিতে আগ্রহী তারা কিভাবে আসবেন এটা আমি জানাচ্ছি। এখানে কিন্তু অনেক সবুজ গাছপালা, হ্যাঁ, সুন্দর পরিবেশ। দেখেন আপনারা আমার ভিডিওর মাধ্যমে। এ দেখেন এপাশে এবং এপাশে দেখেন অনেক সুন্দর সুন্দর বাগান, অনেক বড় গাছ, অনেক বড় বড় গাছপালা আছে এখানে। হুম শান্ত পরিবেশ, ছায়াযুক্ত ছায়াযুক্ত শান্ত পরিবেশ।
সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, অত ময়লা আবর্জনা ওই ধরনের নাই। দেখেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে। হুম, তো আপনারা যারা আসবেন, কিভাবে আসবেন, আমি আপনাদেরকে এটা দেখানোর জন্য আমি সামনে মেন রোডে যাচ্ছি। এই দেখেন অনেক সুন্দর জায়গা, অনেক গাছপালা ছায়াযুক্ত, হুম, অনেক সুন্দর ছায়াযুক্ত জায়গা। এটা এটা আপনার মেন গেটের ভিতরে থেকে আমি বের হচ্ছি। আমি যাচ্ছি মেন রোডে, মেন রোডে যাচ্ছি। এই দেখেন মেন রোড এটা। এই সাইড দিকে যেসব গাড়িগুলো আসছে এটা মিরপুর দশ নম্বর থেকে, অথবা আপনি আগারগাঁ, গাবতলী এই সাইড দিকে আসতে পারবেন। হ্যাঁ, শ্যামলী, টেকনিক্যাল এই সাইড থেকে আসছে, মিরপুর এগারো নম্বর এই সাইড থেকে আসছে। আর এইদিকে যাচ্ছে আপনার এলে পরে মিরপুর কচুক্ষেত, বনানী, ভাসানটেক এয়ারপোর্ট এইদিকে চলে গেল। হ্যাঁ, এইদিকে চলে গেল। এদিক থেকে আসতেছে, আসে এই সাইড দিকে চলে যাচ্ছে। আর আপনার এপাশেও রাস্তা, আপনার খুব বড় রাস্তা তো, এটা শহরের মেন রোড, শহরের ভেতরকার মেন রোড। এটা যেন অনেক গাড়ি ঘোড়া, অনেক গাড়ি চলাচল করছে। এবার আপনি এই সাইড দিয়ে আসে মিরপুর দশ নম্বর থেকে খুব বেশি দূর না, মিরপুর দশ নম্বর থেকে এসে প্রায় দেড় কিলো মতো আপনার এই যে হাসপাতালের গেট আছে। এটা সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হাসপাতাল। হ্যাঁ, মিরপুর দশ থেকে খুব বেশি দূর না, দেড় কিলো মতো হয়। আপনার যেসব বাসগুলো চলে ওই বাসে আসতে মোটামুটি হয়তো দশ টাকা নেবে, আর রিক্সায় আসতে বিশ টাকা ভাড়া নেবে রিক্সায় আপনার মিরপুর দশ নম্বর থেকে। হ্যাঁ, এটা আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হাসপাতাল, ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হাসপাতাল, বেশ ভালো এখানে চিকিৎসা হয়, সরকারি হাসপাতাল। আর চিকিৎসা খরচ তেমন একটা বেশি না, আপনার দশ টাকার টিকিট করা লাগে, অন্যান্য হাসপাতালের মধ্যে দশ টাকার টিকিট করা লাগে, তারপর কে আপনার ডাক্তার দেখানো লাগবে। হ্যাঁ, বেশ সুন্দর জায়গা।
আপনার মিরপুর দশ নম্বর থেকে খুব বেশি দূর না, দেড় কিলো মতো পড়ে। হ্যাঁ, আপনার কচুক্ষেতে যে মানে চোদ্দ নম্বর কচুক্ষেতের যে রোড আসলো, এই রোডে ঢুকবেন আপনারা। মিরপুর দশ নম্বর থেকে মিরপুর দশ নম্বর থেকে কচুক্ষেতের যে রোড আসলো, এই রোডে আপনারা চলে আসবেন, অথবা কচুক্ষেত থেকে মিরপুর দশ নম্বর যে রোডে গেল সেই রোডে আপনারা যাবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে আপনারা লাইক বা কমেন্ট করবেন, এবং আরও খুব কোন ভিডিও দেখতে চান আমাকে জানাবেন, আমি দয়া করে আপনাদের সেখানে দেখানোর চেষ্টা করব।
পার্বতী বাসা ছিল না?
আসসালামু আলাইকুম।